আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আজকে আমি আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দাঁত ব্যথা। এমন সময় আপনি দেখতেছেন আপনার হঠাৎ অনেক দাঁত ব্যথা শুরু হয়ে গেছে, প্রচণ্ড দাঁত ব্যথায় থাকতে পারতেছেন না, তখন কি করবেন, কি ওষুধ খাবেন, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আজকে বলবো। তো চলুন দর্শক, শুরু করা যাক আলোচনাটি। তো দর্শক, দাঁত ব্যথা সাধারণত কী জন্য হয় তা হলো, যারা দাঁত অপরিষ্কার রাখে, দাঁতের যে ফাঁক আছে, দাঁতের ফাঁকের মধ্যে যে খাদ্যকণা ঢুকে, ওইটা পরিষ্কার না করলে ওই খাদ্যকণাটা একদিন বা 24 ঘন্টা পার হয়ে গেলেই কিন্তু ওইটা ওখানেই পচতে শুরু করে, ওখানে ব্যাকটেরিয়ার জন্ম নেয়। আর ওখানে যখন ওইটা ইনফেকশনের মতো হয়, ব্যাকটেরিয়ার জন্ম নেয়, তখন কিন্তু আপনাদের দাঁত ব্যথাটা শুরু হয়। তো আপনারা অবশ্যই দাঁত ব্যথা যাতে না হয় সেজন্য অবশ্যই আপনারা খাওয়ার পর দাঁত ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দাঁত পরিষ্কার করার জন্য যে মোটা খুঁচি আছে ওগুলা দিয়ে কখনোই গুতাবেন না। আপনারা পারলে যে সুতা আছে, সুতার সাহায্যে দাঁতের ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন। সুতার সাহায্যে পরিষ্কার করলে আপনাদের দাঁতের তেমন কোনো ক্ষতি হবে না। আর যাদের আক্কেল দাঁত বা দাঁতে পোকা বা কালো কালো হয়ে গেছে, তাদের জন্য অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে যেতে হবে। কারণ দাঁতের ভিতরে যে কালো কালো অংশগুলো আছে, এগুলার ভিতরে অলরেডি আপনার ইনফেকশন হয়ে ব্যাকটেরিয়া হওয়া শুরু হয়ে গেছে। এগুলা যদি ভিতর থেকে পরিষ্কার করা না হয় তাহলে এগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং দাঁতের ব্যথা ক্রমশই বৃদ্ধি পাবে। আর যাদের আক্কেল দাঁত বের হওয়ার জন্য দাঁতে ব্যথা শুরু হয়েছে, তাদের হচ্ছে দেখতেছেন যে দাঁতটা বাইর হচ্ছে কিন্তু বাইর হচ্ছে না, ওখানে প্রচণ্ড ব্যথা। তো দাঁত বাড়ার জন্য যে প্রধান দুইটি জিনিস দরকার তা হলো ক্যালসিয়াম এবং vitamin D. Cod liver oil এক্ষেত্রে অনেক কার্যকারী। তো এজন্য আপনাদেরকে ভিটামিন ডি এবং কড লিভার অয়েল এবং ক্যালসিয়াম খেতে হবে, তাহলে দাঁতটা তাড়াতাড়ি বাইর হয়ে যাবে এবং বাইর হয়ে গেলে আর ব্যথা হবে না। তারপরেও আপনাদের প্রচণ্ড ব্যথা, এই ব্যথা থামানোর জন্য বা ব্যথা কমানোর জন্য যে ওষুধগুলো এখন আমি বলবো এগুলো আপনাদেরকে খেতে হবে। এই ওষুধগুলো খেলে আপনাদের ব্যথা একদম নির্মূল হয়ে যাবে। কিন্তু ব্যথা নির্মূল হয়ে গেলে চলবে না, আপনার যদি গোড়া থেকে প্রবলেমটাকে সলভ না করেন তাহলে দেখবেন যে আবার আপনার ব্যথা হবে। আর যদি আপনাদের ব্যথা হতে হতে ওখানে আপনি বুঝেন যে ব্যথার মধ্যে একটু ইনফেকশন হয়েছে বা পুঁজ জাতীয় কিছু আছে, তাহলে আপনাকে একটা নর্মাল অ্যান্টিবায়োটিক খেতে হবে। আমি যেগুলো ওষুধ বলবো ওগুলোর সাথে। তো নর্মাল অ্যান্টিবায়োটিকটার নাম হলো ডোক্সিন, ক্যাপসুল ডোক্সিন 100 mg।
তো এখন ওষুধগুলো আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে খাবেন। সর্বপ্রথম হচ্ছে আপনাদের গ্যাসের ওষুধ। তো গ্যাসের ওষুধ আপনারা যে কোনোই খেতে পারেন। আমি আপনাদেরকে আপাতত সাজেস্ট করতেছি ট্যাবলেট ইসোনিক্স। তো এটা হচ্ছে গ্যাসের ওষুধ। এই ইসোনিক্স ট্যাবলেটটা আপনারা অবশ্যই খাওয়ার আগে খাবেন, দিনে দুইবার, সকালে একবার রাতে একবার খাওয়ার আগে। এটা গ্যাসের ওষুধ। আর যেটা মেইন দাঁত ব্যথার ওষুধ সেটা হলো ইটোরিক্স 120 mg। এটা এসকেপ কোম্পানির একটি ওষুধ। এটা হচ্ছে তীব্র যে কোনো ব্যথার জন্য কার্যকারী, তবে বিশেষত দাঁত ব্যথা, হাড়ের ব্যথা এগুলোর জন্য ভালো কাজ করে। এখন যদি আপনারা ইটোরিক্স 100 mg কেনেন তাহলে এই ট্যাবলেটটা অবশ্যই খাওয়ার পর খাবেন, আর খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খাবেন। তো ইটোরিক্স 120 mg দিনে দুইবার খাওয়ার পর, সকালে একবার রাতে একবার। এটা দাঁত ব্যথার জন্য অত্যন্ত উপকারী একটি ওষুধ। আর সাথে স্কয়ার কোম্পানির অ্যামোডিস 400 mg যে ট্যাবলেটটা আছে, এই 400 mg ট্যাবলেটটা দুই ভাগ করে দিনে দুইবার খেতে হবে, সকালে হাফ এবং রাতে হাফ খাওয়ার পর 200 mg করে। একটা ট্যাবলেট যেহেতু 400 mg, সেহেতু এটা দুই ভাগ করলে 200 mg হয়ে যাবে। আর যদি দাঁতে আপনাদের ইনফেকশন থাকে বা পুঁজ হয় বা এই ধরনের কিছু মনে হয়, তাহলে ক্যাপসুল ডক্সিন 100 mg এটা দিনে
দুইবার খেতে হবে, সকালে রাতে খাওয়ার পরে।
অ্যান্টিবায়োটিকটা খেলে আপনাদের হচ্ছে ভিতরে যে ব্যাকটেরিয়া বা ইনফেকশন হয়েছে এটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আপনাদের যাদের সাধারণ দাঁত ব্যথা, আমি একবারে বলতেছি, যাদের সাধারণ দাঁত ব্যথা, কোনো ইনফেকশন টিনফেকশন নাই, তারা শুধু গ্যাসের ট্যাবলেট আর ইটোরিক্স 120 mg এই দুইটা খেলেই হবে। আর যাদের তীব্র দাঁত ব্যথা এবং সাথে ইনফেকশন রয়েছে, তারা গ্যাসের ট্যাবলেট, ট্যাবলেট ইসোনিক্স, এটা হলো গ্যাসের ট্যাবলেট, আর ট্যাবলেট ইটোরিক্স 120 mg এটা হলো ব্যথার ট্যাবলেট, আর ক্যাপসুল ডক্সিন 100 mg, আর হচ্ছে ট্যাবলেট অ্যামোডিস 400 mg। এই গ্যাসের ব্যথার আর অ্যামোডিস আর হইল ডক্সিন, এই চারটা ওষুধ আপনাদেরকে খেতে হবে। শুধুমাত্র অ্যান্টিবায়োটিক ক্যাপসুলটা
দুইবার খেতে হবে, সকালে রাতে খাওয়ার পরে।
সকালে একবার, রাতে একবার। গ্যাসেরটা অবশ্যই খাওয়ার আগে, আর ব্যথার আর অ্যামোডিস এগুলো হচ্ছে খাওয়ার পরে। তো এগুলা খেলে আপনাদেরকে আর ডাক্তারের কাছে যেতে হবে না। আর ডাক্তারের কাছে যাওয়ার জন্য প্রধানত আপনাদেরকে যেটা বললাম যে দাঁতে যদি আপনাদের ইনফেকশন হয়ে থাকে, ভিতরে কালো কালো হয়ে থাকে, তাহলে আপনারা ডেন্টিস্টের কাছে যাবেন। আর এমনি সাধারণ ব্যথা হলে এগুলো ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। আপনাদের যদি এই ভিডিওটি দেখে কোনো প্রকার উপকার হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ওষুধ সম্পর্কে আরও ভিডিও আপনারা পেতে পারেন। বেল আইকনটি বাজিয়ে দিলে যে কোনো ধরনের ওষুধ সম্পর্কে বা রোগ সম্পর্কে আমি যদি ভিডিও ছাড়ি আপনারা সেই ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ দর্শক, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।